কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার মেসেঞ্জারে Call আসলে বা মেসেজ আসলে কোনো ringtone বাজে না বা কোনো Notification আপনি পান না, কিভাবে এটা ঠিক করবেন আজকের দেখাবো। Call আসলে বা মেসেজ আসলে আপনি ringtone শুনতে পাবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি মেসেঞ্জারের থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি Sound অ্যান্ড নোটিফিকেশানে ক্লিক করবেন। একদম ফার্স্টে এখানে যে অন অপশানটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনার অফ থাকে এটা আপনি অন করে দেবেন, আর এই নিচেরগুলো এগুলো যদি অফ থাকে সবগুলোই আপনি অন করে দেবেন। তারপর একটু নিচের দিকে আসি, এখানে ringtone, এই ringtone অপশানে আপনি ক্লিক করবেন। এইখান থেকে আপনার Call আসলে বা মেসেজ আসলে কী ringtone টা আপনি সেট করবেন সেটা এখান থেকে আপনি সেট করে নেবেন। আমি এখানে মেসেঞ্জারটাই সিলেক্ট করে রাখলাম। ব্যাগে আসি, তারপর এখানে কাস্টম Notification, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এলাও নোটিফিকেশানটা অফ থাকলে এটা আপনি অন করবেন, আর নিচে এখানে ভাইব্রেট অপশানটা অন থাকলে এটা আপনি অফ করবেন। তারপর এখানে আপনি Sound অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনার নোটিফিকেশানের ভলিউমটা আপনি কমাতে পারবেন বা বাড়াতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। আর এখানে আপনি নোটিফিকেশানে সাইলেন্ট করা থাকলে এখান থেকে আপনি ডিফল্ট করে দেবেন, বা নিচে অনেক ringtone পেয়ে যাবেন, সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ব্যাগে আসি, এখানে শুধু ভাইব্রেটেড ওয়ান ringtone এটা অফ রাখবেন, আর নিচেরটা আপনি এটা অফ রাখবেন, আর বাকি সবগুলো এখান থেকে আপনি অন রাখবেন। আপনার ফোনের সেটিং অপশানে আপনি ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, আপনার ফোনের অ্যাপস ম্যানেজারে ক্লিক করবেন। বিভিন্ন ফোনে বিভিন্নভাবে শো করতে পারে। এখানে আমি অ্যাপসে ক্লিক করলাম, এখানে সার্চ অপশানে আপনি Messanger লিখবেন, তারপরে এখানে মেসেঞ্জারে ক্লিক করবেন, এখানে আপনি নোটিফিকেশানে ক্লিক করবেন। এখানে এই অপশানটা অফ থাকলে এটা আপনি অন করবেন। তারপরে এখানে আপনি Notification ক্যাটাগরিতে ক্লিক করবেন, এখানে সবগুলোই আপনি অন করে দেবেন। ব্যাগে আসি, তারপরে এখানে আপনি পারমিশনে ক্লিক করবেন, এখানে আপনি মাইক্রোফোনে ক্লিক করবেন, এখানে এলাও অপশানটা চালু করে দেবেন। ব্যাগে আসি, এখানে নোটিফিকেশানে ক্লিক করবেন, এখানে আপনার সাইলেন্ট থাকলে এখানে আপনি এলাও অ্যান্ড ভাইব্রেশনে আপনি ক্লিক করবেন। ব্যাগে আসি, ব্যাগে আসার পরে এখানে আপনার ফোনের Sound অ্যান্ড ভাইব্রেশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যদি ভাইব্রেশন দেওয়া থাকে বা মিউট করা থাকে এখানে আপনি সাউন্ডটা চালু করে দেবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে do not disturbed অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে do not disturbed এই অপশানটা অন থাকলে এটা আপনি অফ করে দেবেন। এই অপশানগুলো অন অফ করলে আপনার মেসেঞ্জারে মেসেজ বা Call আসলে ringtone শুনতে পাবেন। প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন।